পূর্ণিমা আসছে আন্ডারচর বাংলা বাজার থেকে। ওর বয়স হচ্ছে ষোলো। সে দীর্ঘদিন অসুস্থ ছিল। অসুস্থ থাকার কারণে সে কোনো কাজ করতে পারতো না। সে সবসময় নিজে নিজে একা একা ঘুরতো, একা একা খাইতো, এই আবল তাবল বকতো, এই ধরনের কাজগুলো করতো। তার কোনো ব্রেন এবং কি কাজ করতো না। উনি আসছে আমাদের Jibon Alo Hospital ডাক্তার মোহাম্মদ ঈমাম হোসেন স্যারের কাছে। বর্তমানে কতটুকু সে ভালো আছে, কি সমস্যা নিয়ে আসছে, আমরা তার মার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম। এই যে আপনার মেয়ে পূর্ণিমা, কি সমস্যার জন্য আপনি আমাদের কাছে আসছেন?
এই মাথার মেন্দা নাই, মাথার মেন্দা নাই, পড়ালেখার গুরুত্ব নাই, কামে কাজের গুরুত্ব নাই, কাপড় চোপড় খানার গুরুত্ব নাই। তখন এই জন্যে ডাক্তারের কাছে আসছি।
ওকে, এখন বর্তমানে আপনার মেয়ে পূর্ণিমা কতটুকু ভালো আছে?
হ্যাঁ, কিচ্ছু মাত্র লাগে যে এখন আসতেছে আল্লাহর নামে।
আচ্ছা, কি আসতেছে বলেন?
ধরুন দোয়া ভাবের দিকে কিছু চেষ্টা করে, সালাসরিয়তের দিকে কিছু চেষ্টা করে, গা মাথার তেল দেওয়াটা কিছু চেষ্টা করতে আছে আল্লাহ দিয়ে উন্নতি, রান্নার দিকে কিছু মনোযোগ আছে আল্লাহর নামে।
আচ্ছা, আর হ্যাঁ চেষ্টা করে। আচ্ছা, রান্না করার। আচ্ছা যাক, পূর্ণিমার মা অনেক চেষ্টা করেছে, অনেক ডাক্তার দেখিয়েছে পূর্ণিমাকে ভালো করার জন্য। উনি আসছে আমাদের Jibon Alo Hospital ডাক্তার মোহাম্মদ ঈমাম হোসেন স্যারের কাছে। মাত্র বাইশ দিনের মাথায় পূর্ণিমা অনেকটা এখন সুস্থ। পূর্ণিমা নিজে নিজে কাপড় ধুইতে চায়, পূর্ণিমা এখন নিজে নিজে মাথায় তেল দিতে চায়, পূর্ণিমা এখন নিজে নিজে রান্না করতে চায়। আমরা চাই পূর্ণিমা যেন আরো দ্রুত সুস্থ হয়ে সবকিছু একটা সংসার গোছানোর জন্য যেরকম একটা মেয়ে প্রয়োজন, সংসার যেন সে গোছাতে পারে। আমরা পূর্ণিমার জন্য দোয়া করি, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।